একটা মানুষ কত বড় অমানবিক হইলে এমন কাজ করতে পারে। দেখেন, এখানে একটা পাখি, শালিক পাখি। এই পাখিটাকে কি করা হয়েছে, মারা হয়েছে। তো কি কারণে মারলো আমি আপনাদেরকে বলি একটু। দেখেন, এই যে শালিক পাখি বেশিক্ষণ আগে মরে নাই, মনে হইতেছে কিছুক্ষণ আগে মারা গেছে। তো পাখিটাকে দেখে আমার আর সহ্য হইতেছে না। কি কারণে পাখিটাকে মারা হয়েছে আমি আপনাদের বলি এখন। আহ, কত বড় অমানবিক একটা কাজ করছে। দেখেন, এই পাশে কৃষকের ফসল, মানে বেগুন গাছ, এই পাশে বেগুন ক্ষেত। আচ্ছা, এই যে এত বড় বেগুন ক্ষেত, এইখান থেকে যদি কিছু পাখি আইসা দুই একটা বেগুন খায়, তাহলে কি তাদের কি আহামরি অনেক ক্ষতি হয়ে যাবে? এইটা আমার প্রশ্ন। এই যে পোকাই খাইতেছে দেখেন, যদি আপনাদের একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই যে পোকাই খাইছে। এটা কি ওনাদের সহ্য হয় নাই? হইছে কিন্তু। তো একটা পাখি কত বেগুনি আর খাইতে পারে? দেখুন, পাখিটা এই যে কিছুক্ষণ আগে মারা গেছে, এই যে তার ইয়া।